উফ, যা গরম পড়েছে, এখন আর কিছু খেতে আমাদের মনই করে না, শুধুই মনে হয় কিছু ঠান্ডা ঠান্ডা খায়। তো চলো বন্ধুরা, আজ আমরা বানাবো এই তীব্র গরম স্পেশাল mango ice cream, যেটা খেতে এতটাই টেস্টি বাচ্চা থেকে বড় কেউ না করবে না। তো বাইরে থেকে কেনার চেয়ে ভালো ঘরেই বানিয়ে নিয়ে যাক। তো এখানে নিয়ে নিচ্ছি আমি ফুল ফ্যাট দুধ। তো এখানে এক কিলো দুধ আছে। তোমরা দুধের কোয়ান্টিটি কম বা বেশি করতে পারো, বাড়ির মেম্বার হিসাবে দুধের কোয়ান্টিটিটা কম বা বেশি করতে পারো। আর কাপ হিসাবে মাপ করলে এখানে সাড়ে চার কাপ দুধ আছে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দিও। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো পুরো দুধটাই আমি এখানে নিয়ে নেব। আর এই জায়গাটা ছোট পড়ে গেল, দেখতেই পাচ্ছ। তো এটা আমি একটা কড়াইয়ের মধ্যে ঢেলে নেব। এবার গ্যাসটা জ্বালিয়ে দেব। আর গ্যাসটা জ্বালিয়ে এই দুধ থেকে আমরা এক কাপ দুধ কমিয়ে নেব। আর এই দুধটাকে আলাদা রেখে দেব। আর বাকি দুধটা কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। আর এই দুধের মধ্যে সামান্য একটু কেশর আমি দিয়ে দিচ্ছি, এটা একদমই অপশনাল, যদি পারো দিতে পারো বা স্কিপও করতে পারো। দুধটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেব যাতে দুধটা আরেকটু ঘন হয়ে যায়। ততক্ষণ এদিকে যে দুধটা বার করে রেখেছিলাম সেই দুধের মধ্যে দিয়ে দেব হাফ হাফ কাপ পরিমাণ পাউডার দুধ, আর তার সাথে সাথেই দু চামচ কাস্টার্ড পাউডার। এবার ভালো করে সব জিনিসগুলোকে দুধের সাথে মিশিয়ে নিতে হবে যাতে এর মধ্যে কোনো গুটলি তৈরি না হয়। দেখো ঠিক এরকম একদম মসৃণ যেন দুধটা তৈরি হয়। তো এটা সাইডে রেখে এবার দুধটাকে চেক করে নেব। দেখো দুধটা এখন অনেকটাই কমে এসেছে আর অনেকটা ঘন হয়ে গেছে দুধটা। এবার এই সময় যে কাস্টার্ডের মিল্কটা বা দুধটা আমরা বানিয়েছি সেটা এর মধ্যে এইভাবে অল্প অল্প করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এখন লোতে রেখে অল্প অল্প করে এইভাবে দিতে হবে। আর একদিকে এইভাবে খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে যাতে এর মধ্যে যেন কোনো ডেলা না বাঁধে। এইভাবে যদি নাড়াতে থাকো তাহলে এর মধ্যে কোনো ডেলা বাঁধবে না। আর এই কাস্টার্ডটা দেওয়ার পরে কিন্তু দুধটা ছাড়লে হবে না, এভাবেই নাড়িয়ে যেতে হবে। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা আজকে কতটা গরম, মানে কি বলবো প্রচণ্ড গরম। রান্নাঘরে একদম পুরো ঘাম ঝরছে আমার এই যে আজকের এই আইসক্রিমটা বানাতে। তো অবশ্যই কিন্তু তোমরা লাইক করো।
আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো, কেননা তোমাদেরই জন্য এত কষ্ট করছি, আর শুধু তোমাদের জন্য বলবো না, এটা আমার জন্যেও। তো অবশ্যই কিন্তু ভিডিওটা তোমরা পুরোটা দেখো। তো দুধটা হয়ে গেছে, আমি দুধটাকে নামিয়ে নিয়েছি ঠান্ডা করার জন্য। আর এদিকে দেখো তিনটে আম নিয়েছি, আর আমটাকে কেটে নেব। তো এইভাবে আমটাকে পিস পিস করে কেটে নিতে পারো, বা এই আমটাকে তোমরা চামচের সাহায্যেও বের করে নিতে পারো। আর এই আমগুলো খুবই মিষ্টি ছিল, দেখো কালারটা দেখেই তোমরা বুঝতে পারছো আমগুলো কিন্তু খুবই মিষ্টি ছিল। তবে আমটা টাটকা নয়, দুদিন তিন দিন মানে বাড়িতে ছিল, ভাবছিলাম বানাবো কি বানাবো না, তারপরে আমি কিন্তু বানিয়েছি। আমগুলো একটু শুকিয়ে এসেছে। তো প্রথমে আমি ছুরি দিয়ে বের করছিলাম, তারপরে ভাবলাম চামচ দিয়ে বের করি। চামচ দিয়ে আসলে বের করাটা খুবই সহজ হয়ে যায়। তোমরা ছুরি দিয়ে না বের করে এভাবে চামচ দিয়ে বের করবে, কাটারও প্রয়োজন পড়বে না। তো আমটা বের করা হয়ে গেছে। আর এদিকে দেখো দুধটাও অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, মানে বলতে গেলে পুরোটাই দুধটা ঠান্ডা হয়ে গেছে। মাঝে মাঝে এইভাবে নেড়ে দিতে হবে, ওপরে যেন সরটা না পড়ে। তো এটা পড়লেও ক্ষতি নেই, কেননা দুধটাকে তো আমরা মিক্সিতে দিয়ে পেস্ট করব। তো আজকে আমি গুড় ব্যবহার করব চিনির বদলে। তোমরা প্রথমে দেখলে আমি কিন্তু চিনি ইউজ করিনি মিষ্টির জন্য, আর মিষ্টির জন্য এখানে আমি গুড় ইউজ করব, যেটা আমাদের শরীরের জন্য একদম হেলদি। তো এখন অনেকেই চিনি খাচ্ছেন না, সেজন্য আমি এখানে গুড় দিয়েও আইসক্রিম বানানো যায় সেটা আমি দেখাচ্ছি তোমাদেরকে। তো এখানে দুটো ডেলা গুড় নিয়েছি, আর আমি একটা কাপেও মাপ করে দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। তো এখানে আমি হাফ কাপ গুড় নিয়েছি, আর এই মিষ্টিটা একদম পারফেক্ট ছিল আইসক্রিমের জন্য। হাফ কাপ গুড় দিয়ে দেবো, আর এইভাবে অবশ্যই গ্রেট করে নেবে, তাহলে এই ঠান্ডা দুধের মধ্যে গুড়টা খুব ভালো মতন মিশে যাবে। গরম অবস্থায় দিতে যেও না, তাহলে কিন্তু দুধটা কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। সেই জন্য দুধটা ঠান্ডা করে তারপরে এইভাবে গুড়টা দেবে। গুড়টাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নেব। আর মেশানো হয়ে গেলে এবার এদিকে একটা মিক্সি জার নিয়েছি, তার মধ্যে যে আমটা আছে সেই আমটা দিয়ে দেব। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ কাজু নিয়েছি, কাজুগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর তার সাথে সাথে এখানে চার থেকে পাঁচটা এলাচ নিয়েছি, এলাচের বীজগুলোকে এর মধ্যে অ্যাড করে দেব। খোসাগুলো দেব না, শুধুমাত্র বীজগুলো। আর একটু যদি এলাচ দেওয়া হয় আইসক্রিমের ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, সেই জন্য অবশ্যই একটু এলাচ দেওয়ার চেষ্টা করবে। এবারে আমটা আর কাজুটা একসাথে পেস্ট করে নেব, এতে কাজুটা খুব ভালো মতন পেস্ট হয়ে যাবে।
আর এইভাবে যদি আইসক্রিম বানাও, বাড়ির সকলেই কিন্তু আইসক্রিমটাকে চেটে মুছে খাবে, খেতে এতটাই টেস্টি হয়। তো দেখো আমটার কাজুটা খুব ভালো মতন পেস্ট হয়ে গেছে। এবার এখানে যে দুধটা আমরা ঠান্ডা করে রেখেছি সেই দুধটা এখানে অ্যাড করব। পুরোটা একসাথে দেব না, কিছুটা পরিমাণ দিয়ে ভালো করে মিহিন পেস্ট করে নেব। আর দেখো এখন কালারটা দেখো কি দারুণ এসেছে, দেখতেই পাচ্ছ আমি এখানে কোনো কালার ব্যবহার করিনি, শুধুমাত্র আমের জন্য কালারটা দেখো কি দারুণ এসেছে। বাকি দুধটাও অ্যাড করে দিয়ে ওই কড়াইয়ের মধ্যে আমি সবটা গুলে নেব, মানে দিয়ে দেব। আর এবার একটা হ্যান্ড হুইসারের সাহায্যে ভালো করে এটাকে কিছুক্ষণ ফেটিয়ে নেব। তো এইভাবে অবশ্যই কিছুক্ষণ ফেটিয়ে নেবে। দেখো ওপরে কি সুন্দর একটা ফেনা তৈরি হচ্ছে। তো আইসক্রিম বানাবার জন্য আমাদের দুধটা একদম রেডি। এবার এটাকে যে কোনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে ঢেলে দাও, আইসক্রিম তৈরি হয়ে যাবে। তো এখানে আমার কাছে আগে থেকে একটা আইসক্রিম মানে কন্টেনার ছিল, যেগুলোতে আমরা বাজার থেকে আইসক্রিম কিনে আনি, আমি সেটাতে এটাতে ঢেলে দিলাম, কেননা পুরোটা অন্য জায়গায় ধরতো না। তো এবার এটাকে মোটামুটি দশ থেকে বারো ঘন্টা বা সারা রাত ধরে রেখে দেবে, যাতে সকালে আইসক্রিমটা খুব ভালো মতন জমে যাবে। আইসক্রিমটা তো আমার জমে গেছে, দেখতেই পাচ্ছ। তবে আমি আজকে একটা প্রবলেম তোমাদের সাথে শেয়ার করছি, আমার ফ্রিজটা একদমই ঠিক নাই, সেজন্য আইসক্রিম খুব ভালো কিন্তু এখানে তৈরি হয় না। যে আমি মেজারমেন্টটা দিয়েছি একদম পারফেক্ট, এভাবে তোমরা আইসক্রিম বানিও, খুব ভালো আইসক্রিম তৈরি হবে তোমাদের যদি ফ্রিজ ঠিক থাকে। আমার ফ্রিজটা একদমই ঠিক নেই, সেজন্য বুঝতে পারছো আইসক্রিমের বদলে একটু বরফ ওপরে জমে গেছে। নিচে তো তোমার পুরো মানে লিকুইড থাকছে, কিন্তু ওপরে বরফ জমে যাচ্ছে। সেটা কেন আমি তোমাদের সাথে দেখাবো, আমার ফ্রিজটা তোমাদের সাথে শেয়ার করছি। তো ওপরে এইভাবে একটু যদি পিস্তা দিয়ে দাও, খেতে কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখো এবার ফ্রিজের অবস্থা দেখো, মানে আমার ফ্রিজের যে ডিপ ফ্রিজের যে দরজাটা সেটা নেই, সেটা ভেঙে গেছে, সেই জন্য এইভাবে বরফ জমে যায়। আর যে ফ্রিজে এইভাবে বরফ জমে যায় সে ফ্রিজে কিন্তু আইসক্রিম ভালো হয় না। আগে আমি একবার আইসক্রিম বানিয়েছিলাম, তো আমি ভাবছিলাম হয়তো আইসক্রিমটা ঠিকঠাক বানাতে পারিনি, কিন্তু সেটা নয়, ফ্রিজটার এই এরকম অবস্থার জন্য আইসক্রিম ঠিকঠাক জমে না, বরফ জমে যায়। তো বিশ্বাস করো খেতে কিন্তু এতটাই টেস্টি হয়েছিল যে এটাকেই আমাদের সবাই কিন্তু বাড়িতে চেটে মুছে খেলো। আর অবশ্যই একবার বানিয়ে দেখো, খেতে কিন্তু খুব খুবই টেস্টি। তো চলো আজ এই পর্যন্ত।